সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাটা করে নিচ্ছি, কারণ গ্যাস থাকে না, ঠান্ডা পড়ে গেছে, এখন গ্যাসের প্রচুর সমস্যা। আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। ইদানিং রান্না বান্না জানি কিরকম উলট পালট হয়ে যাচ্ছে, আর আমার শরীর অনেক বেশি অসুস্থ, তার কারণে আমি ভালো মতো কোনো ভিডিও দিতেও পারতেছি না, বানাইতে পারতেছি না। তো আমার আপুরা ভাইয়ারা যারা আমাকে ভালোবাসো, আমার জন্য একটু দোয়া করো, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর নিয়মিত ভিডিও দিতে পারি। তো একটু একটু ভিডিও করি আর কাজ করি, কারণ সংসারে তো সারাদিন অনেক কাজ থাকে, কারণ শরীর অসুস্থতার কারণে দেখা যায় কোনো ভিডিও তেমন একটা শেয়ার করা হয় না। তো ভিডিও বানাইতে আর কাজ করতে তো অনেক বেশি সময় লাগে, তোমরা তো জানো। তো আমি অসুস্থতার কারণে আর কি এই কাজগুলো করা হয় না, তো আমি শর্টকাটে যা করি ওগুলাই তোমাদের সাথে একটু শেয়ার করি আর কি। তো আজকে কিন্তু বাইং মাছ ভুনা করলাম, তো হয়ে গেছে, ধনিয়া পাতা জিরা দিয়ে নামিয়ে নিলাম। তো কালকের ছিল গুঁড়া মাছ আর মুরগি ভুনা, তো ওটি গরম করলাম। আর এখানে নিরামিষ রান্না করেছি আর মাছ ভুনা করেছি। তারপরে আবার দেখো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, সকালবেলা আবার নিরামিষ রান্না করলাম আর এখানে ভাজি করতেছি। তো আমার হাজব্যান্ডের জন্য আমার প্রতিদিনই এখন নিরামিষ রান্না করতে হয়। আগে রান্না করতাম ডাউল প্রতিদিন, আর এখন ডাউলের সাথে প্রতিদিন সবজি রান্না করতে হয়, কারণ অসুস্থ, দুই বেলা রুটি খায় এই কারণে। তো একটু ফল টল আনলো, গুছিয়ে রেখে দিলাম। আর এখানে ডাব আনছে সকালে, তো ডাব খেয়ে নিয়েছি। তারপরে তো দেখো আবার সেই রান্না, তো শাকভাজি করেছি নিরামিষ, আর এখন বাইলা মাছ ভুনা করব। তো আমি শুধু রান্নার ভিডিওগুলাই তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি, সংসারের অন্য অন্য কোনো কাজই আমি করিনি, কারণ করেছি অফ ক্যামেরায়, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো গ্যাস কমে গেছে, খুব তাড়াহুড়ো করে রান্নাটা করতেছি, যতটুকু আছে যেন রান্নাটা হয়ে যায়। তো বাইলা মাছের তরকারি হয়ে গেছে আজকে। এখন তো রান্নাটা করে নিয়েছি, নিরামিষ মাছ বোনা শাকভাজি। আর এখন ছেলেকে টিফিন দিয়ে দিচ্ছি দুপুরের জন্য, কারণ ওর বারোটার দিকে ক্লাস, তো দুপুরবেলা তো আর আসতে পারে না বাসায়, তো দুপুরে একটু ভাত দিয়ে দিলে দেখা যায় খেয়ে নেয়। তবে একটু পানি টানি ফুটাইতে দিয়ে দিলাম। আর এই তো সন্ধ্যার দিকে ডক্টরের কাছে গেছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করতেছি কোথায় দিয়ে আর কি গেলাম। তো আমার ননদও ছিল আমার সাথে, তো এখান থেকে যাওয়ার পথে একটু চা খেয়েছিলাম।
বসে চা খেয়ে তারপরে তো এখন এই ফ্লাইওভারের উপর দিয়ে উঠে ডক্টরের কাছে যাইতেছি। ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।